ভোটে অনিয়মের কারণে ভোটাররা মুখ ফিরিয়ে নিচ্ছে। জাতীয় সহ বেশ কয়েকটি নির্বাচনে অনিয়ম হওয়ায় ভোটাররা সিটি নির্বাচন থেকেও মুখ ফিরিয়ে নিচ্ছে। বৃহস্পতিবার আঠাশ ফেব্রুয়ারি মানারত ঢাকা ইন্টারন্যাশনাল স্কুলে নিজের ভোট দিয়ে বেরিয়ে যাওয়ার সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উপনির্বাচনে জাতীয় পার্টির প্রার্থী শাফিন আহমেদ। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে শাফিন আহমেদ বলেন, কম ভোটার মানে নির্বাচনে মানুষের আস্থা কম, ভোটারদের উপস্থিতি লক্ষণীয়ভাবে কম। গত নির্বাচনগুলোতে অনিয়ম হওয়ায় ভোটাররা ভোট দেয়া থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। জয়ের ব্যাপারে আশাবাদী কিংবা হতাশ হওয়ার কিছু নেই। আমি সাড়ে বারোটায় ভোট দিয়েছি, তবে এই কেন্দ্রে কোনো অনিয়ম দেখছি না। তিনি আরও বলেন, আমি অনেকগুলো কেন্দ্র ঘুরেছি, অনিয়ম পেয়েছি, প্রমাণও পেয়েছি, সবকিছু পর্যবেক্ষণ করে বিকেলে বলবো। তবে কেন্দ্রে তার এজেন্টরা না থাকার বিষয়ে তিনি এড়িয়ে যান। এদিকে সিইসি বলেছেন, নির্বাচনে ভোটার কম থাকার সিইসির কোনো দায় নেই। ভোট কেন্দ্রে ভোটার না আসার দায় নির্বাচন কমিশনের নয়, রাজনৈতিক দলগুলোর। বৃহস্পতিবার আঠাশ ফেব্রুয়ারি সকালে উত্তরার আইএস উচ্চ মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্রে ভোট দিয়ে এ মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A K M Nurul Huda. তিনি বলেন, ভোট কেন্দ্রে ভোটার না আসার দায় কি নির্বাচন কমিশনের? না, এ দায় রাজনৈতিক দলগুলোর এবং প্রার্থীদের। আমরা সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করে দেই। রাজনৈতিক দলগুলো কিংবা প্রার্থীদের ভোটার নিয়ে আসতে হয়। আমরা বলে দেই পরিবেশ সুষ্ঠু আছে, সবকিছু নিরাপদ আছে এবং সবাই ভোট দিতে আসতে পারে। ভোটার উপস্থিতি কম হওয়ার কারণ জানতে চাইলে সাংবাদিকদের সিইসি বলেন, আমি আগেই বলেছি দুইটি কারণে ভোটার উপস্থিতি কম থাকতে পারে। একটি হচ্ছে স্বল্প সময়ের জন্য এই নির্বাচন, এক বছর পরে আবার নির্বাচন হবে, সেজন্য কম হতে পারে। আর সব রাজনৈতিক দল অংশ না নেওয়ায় প্রতিদ্বন্দ্বিতামূলক হবে না ভেবে ভোটার কম হতে পারে, কিন্তু দিন গড়ালে মানুষ বাড়তে পারে। তবে উল্লেখযোগ্য উপস্থিতি না হতে পারে বলেও জানান তিনি। দুই ঘন্টার বেশি সময় আইইএস উচ্চ মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্রে এক শতাংশের কম ভোট পড়ার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এখনই বলা যাচ্ছে না, ভোট তো চারটা পর্যন্ত, চারটার পর বলা যাবে কেমন ভোট পড়ল। নির্বাচন ব্যবস্থায় কোনো ত্রুটি নেই দাবি করে তিনি বলেন, পোলিং অফিসার, প্রিজাইডিং অফিসার, আইনশৃঙ্খলা বাহিনী নিয়োগ করে দিয়েছি। নির্বাচনী ব্যবস্থায় কোনো ত্রুটি আছে বলে আমরা মনে করছি না। উল্লেখযোগ্য, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র পদে উপনির্বাচন এবং উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের নতুন ছত্রিশটি ওয়ার্ডে কাউন্সিলর ও নারী কাউন্সিলর পদে নির্বাচনের ভোট গ্রহণ চলছে। বৃহস্পতিবার আঠাশ ফেব্রুয়ারি সকাল আটটায় এই ভোট গ্রহণ শুরু হয়, চলবে বিকেল চারটা পর্যন্ত।